হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু আপনার সাথে অনেক ভাইরাল একটা কালেকশন, জিমিচু কালেকশন কিন্তু থাকছে। এটা কিন্তু খুবই ভাইরাল ছিল, কালার ছিল না, কালার কিন্তু নতুন কালার চলে আসছে নিপা ক্লথ স্টোর থেকে। সব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালেকশনগুলো সব দেখাবো আমরা একটা একটা করে। আর দাম এত কম থাকবে সবাই নিতে পারবেন, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে কিন্তু আজকে, ঠিক আছে?
জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা থাকছে গোল্ডেন কালার থাকছে কিন্তু,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু দেখেন অনেক অনেক কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে সাদার মধ্যে, হ্যাঁ,
এই যে এটা থাকছে হোয়াইট কালার থাকছে, খুবই সুন্দর একটা কালার।
এত কমের মধ্যে পেয়ে যাবেন আপনারা এই কালেকশনগুলো। এখানে এই যে স্টোন করার, স্টোন দিয়ে ডিজাইন করাও আছে।
এই যে এই ডিজাইনটা কিন্তু নতুন ডিজাইন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা নতুন।
এগুলো অনেকে দামে কেনা আছে, বেশি দামে কেনা আছে, সেম প্রাইসেই দিব আমরা কিন্তু। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো শুধু দেখেন, যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম এক টাকাও দিতে হবে না, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, ঠিক আছে? এই যে এটা দেখেন, কালারগুলো সব বাছাই কিন্তু কালার, কোনো কালার কেউ ছাড়তে পারবেন না, আপনাদের পছন্দের কালারগুলো ইনশাআল্লাহ।
সবগুলো কালারই অনেক সুন্দর।
প্রাইসটা খুবই কম থাকে, মাত্র 170 টাকা গজ থাকবে কিন্তু, কেউ এই অফারটি মিস করবেন না।
অনলি 170 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না।
জি,
যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন এই গজ কাপড় দিয়ে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মাত্র 170 টাকা গজ।
যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কিন্তু, ঠিক আছে? ওই নাম্বারে সবাই কন্ট্যাক্ট করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ।
জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
অনেকে ডাইরেক্ট ফোন দেন, আসলে ডাইরেক্ট ফোন দিলে তো কি কাপড় আসলে বুঝতে পারি না, বুঝছেন?
না, আপনারা ছবি দিবেন,
হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে আপনারা ছবি পাঠাবেন, ঠিক আছে?
ছবি দিয়ে আছে কিনা আগে শুনে নেবেন, তারপরে অর্ডার করবেন।
এটা আপনার পছন্দ। এটা আমাদের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01708340410।